ভ্রমণ ছাড়া জীবনটাই মাটি। ভ্রমণ আপনার দৈনন্দিন ক্লান্তিকে হারিয়ে নতুন পরিবেশ এবং নতুন অভিজ্ঞতার সাথে পরিচয় করায়। তাই তো দিনকে দিন ভ্রমণ মানুষের তালিকা দীর্ঘ হচ্ছে। এটা হলো ভাইজ্যাগের দ্বিতীয় ভিডিও, মানে ভাইজাগ পৌঁছানোর আগে পর্যন্ত। প্রতিটা মানুষের জীবনকে উপভোগ করতে মাঝে মধ্যে ভ্রমণ করা অনেক জরুরি। তাছাড়া জীবনে চলার ক্ষেত্রে জীবনের মানে হারিয়ে ফেলবে। অনেক সময় আমাদের কাজ করতে করতে মনে হয় নিঃশ্বাস নেওয়া অসম্ভব হয়ে যায়, তখন প্রাণ ভরে নিঃশ্বাস নেবার জন্য আমরা ভ্রমণ করতে বেরিয়ে পড়ি। কারণ রেগুলার রুটিন আপনার আমার জীবনকে স্থির করে দিচ্ছে, এভাবে আপনাকে আস্তে আস্তে মেরে ফেলবে। তাই সবাই মিলে একটুখানি বেরিয়ে এলাম। প্রথমে ভাবছিলাম যে গ্যাংটক যাব, মানে সিকিমে। তারপরে ভাবলাম যে এমন একটা জায়গায় যেতে চাই, কস্টটা বা খরচটা আমাদের সীমাবদ্ধের মধ্যে থাকবে। তুলনামূলকভাবে সিকিমের চেয়ে ভাইজ্যাগে একটু দাম কম পড়বে, এই ভেবে আমরা সবাই এক বেরিয়ে পড়লাম। আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমাদেরকে সব দিক তাল মিলিয়ে যেতে হয়, আর্থিকের কথাটাও ভাবতে হয়। এই জন্য ভাবলাম ভাইজ্যাগে ঘুরে আসি। বিশাখাপত্তনম দেশের প্রাচীনতম বন্দর শহরগুলির মধ্যে একটি, অন্ধ্রপ্রদেশের প্রাণকেন্দ্রে অবস্থিত। বিশাখাপত্তনম তার মনোরম সৈকত এবং শান্ত ভূদৃশ্যের জন্য পরিচিত, সেই সাথে একটি সমৃদ্ধ সাংস্কৃতিক অতীতের জন্য, যা এটিকে একটি দুর্দান্ত উপকূলীয় ছুটির জন্য আদর্শ আদর্শ স্থান বলে করে তোলে। বিশাখাপত্তনমে গিয়ে দেখলাম, মানে আপনিও না সৈকত না দেখে থাকতে পারবেন না। ভাইজ্যাগ তার উপকূল বরাবর অনেক সৈকত দ্বারা পরিপূর্ণ, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো ইয়ারাদা সৈকত। হলদিয়া থেকে আমরা ভাইজ্যাগ পাঁচজন ফ্যামিলি গেছিলাম। তার মধ্যে তিনজন ফ্যামিলি, মানে আমরা দুজন ফ্যামিলি নিয়ে একটা গাড়ি করে আমরা মেচেদা পর্যন্ত গেলাম। মেচেদা থেকে আবার খড়গপুরের ট্রেন ধরে ভাইজ্যাগ। সে এক বিশাল অনুভূতি হলো। সবাই রাতের ট্রেনের জন্য যে যার মতন করে টিফিন ঘর থেকে করে নিয়ে গেছিলো। যে যার মতন করে বলতে কেউ রুটি, কেউ মাংস, আমাদের ওই গৌতম মিত্র দাদা দাদাই ভাগ করে দিচ্ছিলেন কে কী করবে, কেউ মিষ্টি নিয়ে গেছিলো। এরকম করে আমরা সবাই গেলাম। আমার তো ঘুরতে গেলে জানাশোনা বন্ধুবান্ধব থাকলে ভালো হয়, আমার ছেলেরও তাই মিলে গেছে, খুব আনন্দ হলো।